খালি কমপ্লেন করে অভিযোগ করে এরকম কিছু লোক আছে না নাই খেয়াল রাখবেন যারা ব্যর্থ জীবনে ব্যর্থ তারা সব সময় শুধু কমপ্লেন করে অভিযোগ মানুষের কাছে অভিযোগ আল্লাহর কাছে অভিযোগ আমার এইটা নাই ওইটা নাই নাই আল্লাহ আমার এটা ওইটা দাও নাই আর সফল ব্যক্তিরা কখনো অভিযোগ করে না খালি সুক্রিয়া করে ঠিক কিনা নাও দ্য ডিসিশন ইজ বি সাকসেসফুল অর আনসাকসেসফুল আপনি সফল হতে চান না ব্যর্থ হতে চান তাহলে সফল হলে সবসময় পড়তে হবে আলহামদুলিল্লাহ কি পড়বেন হুজুরের সাথে দেখা করতে গেছি যে হুজুর না কেন কতক্ষণ ধরে বসে আছে আরে হুজুর হয় হুজুরেরও ফ্যামিলি আছে হুজুরের ঘুমানো লাগে হুজুর রোবট না আমাদের যখন অ্যাপয়েন্টমেন্ট নেই মেপে দেয় হুজুরেই তো সহজ আপনি এটা করে আসবেন এরপরে হেলিকপ্টার রেডি এরপরে ওইটাতে যাবেন ওইখান থেকে হেলিকপ্টার রেডি আমি রোবট হুজুর কি রোবট হজুর তো মানুষ না এগুলো করবেন না ধৈর্য ধরতে শিখুন একটু স্থির হন স্টপ অনেক হয়েছে আন্না অস্থির জীবন আমরা চাই না এই কোরান আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় ঠিক না কিসের বাণী শোনায় স্বস্তির বাণী কোন সময়ে অস্থির সময়ে স্বস্তির শোনায় কোরআন ঠিক কি না এজন্য আজকের প্রথম মেসেজ হচ্ছে কারো বাসায় গেলে পারমিশন নিতে হবে দরজার সামনে যে আগে সালাম দিবেন তিনবার কয়বার অনুমতি চাইবেন অনুমতি দিলে ঢুকবেন অনুমতি না দিলে বেরোয় চলে আসবেন পারা যাবে এজন্য রব্বুল আলামিন বলেন ইয়াইউ আল্লাদিনা আমানু لَا تَدْخُلُوا بُيُوتًا غَيْرَ بُيُوتِكُمْ حَتَّى تَسْتَأْنِسُوا وَتُسَلِّمُوا عَلَى أَهَلِهَا ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ لَعَلَّكُمْ تَذَكَّرُونَ سُبْحَانَ اللَّهِ بَرَيْنَ اللَّهَ دَكِ بَلَّنَوْا إِمَنْ شُنُو شُنُو তোমরা যখন অন্য কারো বাড়িতে যাবে খবরদার অনুমতি না নিয়ে সালাম না দিয়ে ঘরে ঢুকে যেও না দরজার সামনে দাঁড়িয়ে থাকো দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার অনুমতি চাও তারপরে সালাম দাও অনুমতি দিলে ঢুকবা নচেত চলে যাবা ঠিক কেনা এ আইনটা ফেনীবাসী কি আইনটা মনে রাখতে পারবে কারো বাসায় যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব আর যে হুট করে দরজার ভিতরে ঢুকে যাব না অপেক্ষা করব। ইউ হ্যাভ টু ওয়েট তিনি আসতে বললে এরপরে ঢুকবো মনে থাকবে কারো ঘরে অনুমতি না নিয়ে ঢুকা কবিরা গুনা কি আমরা এগুলোর ইসলাম মনে করি না আমরা ম্যানার জানি না আমরা সোশ্যাল নর্মস জানি না আমরা মনে করি নামাজ রোজা হজ জাকাত জিগির এগুলোই ইসলাম ঠিক না ধরা বাদা ইসলাম হিন্দু ধর্মের মতো গদবাদা কোনো ধর্ম নয় আমাদের মসজিদ এটা গির্জা আর গুরুদ্বার মতো যে কোনো আমাদের গা নয় আমাদের আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের ইসলাম হচ্ছে আমাদের জীবন চালানোর মেথোডলজি কেমন করে এই লাইফটা সুন্দর হবে স্মুথ হবে তার সব নির্দেশনা কোরআনের ভেতরে আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন খবরদার কারো ঘরে যাওয়ার আগে সালাম দাও পাশাপাশি অনুমতি চাও এক সাবে দাঁড়িয়ে বললেন ইয়ার সোল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার ঘরে আমরা কেবল দুইজন থাকি দুইটা ঘর এক ঘরে থাকে আমার আম্মা আরেক ঘরে থাকে আমি আলা উম্মি আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেয়া লাগবে নাকি দুইটা রুম আমার ঘরে এক রুমে আমি ক্যারেক্টার আমার মা আফ আস্তাজিনু আলা উম্মি আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি নেওয়া লাগবে আনা খাদিমুহা আমি তো তার খেদমত করি মায়ের ঘরে যাইতে অনুমতি লাগবে বিশ্বনি বললেন নাআম ইস্তাাজিন আলাইহা হ্যাঁ অবশ্যই মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সাহেবই বললেন ইয়া রাসূলুল্লাহ তিনি তো আমার মা অনুমতি লাগবে কেন বিশ্বনবী বললেন আ তুহিব্বু আন তারাহা উরিয়ানা জানো সাবি তুমি কি তোমার মা কে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাহাবী বললেন না কোশিন কালেও নয় আমি কখনো আমার মারে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিশ্বনবী বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মারে উলঙ্গ দেখতে মনে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোনো হিসাব আছে এই জন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে গুছিয়ে নিবে তারপরে আপনাকে ঢুকার ব্যবস্থা করে দিবে ঠিক না তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আসারা নাই কাজিন চাচাতো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢোকার আগে অনুমতির প্রয়োজন আছে না নাই খবরদার খবরদার এটা কবিরা গুনা দিস ইজ মাই ফার্স্ট মেসেজ টু দ্য পিপল অফ ফেনি টু নাই আজ রাতে ফেনিবাসীদের কাছে আমার প্রথম মেসেজ হচ্ছে কারো ঘরে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব কখন তার সাথে দেখা করব আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইবো মানে অনুমতি নিব তারপরে সালাম দিব এরপরে ঘরে ঢুকবো পারা যাবে ইনশাল্লাহ পড়তে পারবেন না আওয়াজ করে আজকে আলোচনার বিষয় হচ্ছে সুরাতুল হজরত সূরার নাম কি হজরত এটা মাদানি সুরা কি সুরা এটা করণের উনপঞ্চাশ নম্বর সুরা কত নম্বর সুরা এই সুরায় মোট আয়াত আছে আঠারোটি কয়টি এবার আমি প্রশ্ন করবো উত্তর দেন এই সুরায় মোট আয়াত সংখ্যা কয়টি আঠারোটি এটি করণের কততম সুরা তম সুরা আর সুরাটা মাক্কি সুরা কি সুরা মাদানি সুরা এই সুরাটাকে বলা হয় সামাজিক রীতিনীতির সুরা সোশ্যাল নর্ম শিখানো হয়েছে এই কেমন করে সমাজের শান্তি শৃঙ্খলা আর ভারসাম্য অক্ষুণ্ণ থাকবে সে ব্যাপারে এই সুরাতে আল্লাহ তালা কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাদের সমাজের ভারসাম্য ঠিক নাই শান্তি নাই সুশৃঙ্খলা নাই শুধু মারামারি জিঘাংসা কিলাকিলি হিংসা বিদ্বেষ বিশৃঙ্খলা এই হিংসা বিদ্বেষ বিশৃঙ্খলা মারামারির বিপরীতে সমাজের সাম্য ভ্রাতৃত্ব ভালোবাসা সুশৃঙ্খলা আর ভারসাম্য কিভাবে অক্ষুণ্ণ রাখা যায় সেজন্য আল্লাহ তালা এই সুরার ভেতরে দশটা গাইডলাইন দিয়েছেন কয়টা সবাই বলতে হবে কয়টা দশটা প্রথম গাইডলাইন হচ্ছে আল্লাহ তালা বলছেন খবরদার যারা বিশ্বাসী বলে নিজেদেরকে দাবি করো আল্লাহ আল্লাহ রাসুলের নিয়মের বা আইনের উপর দিয়ে টপকে যেও না আল্লাহ্লাহ রাসূল যেটা বলেছে এটাই ফাইনাল ঠিকই না রবদুল্লাহ আমিন বলেন ইয়া আইয়ো আল্লাদিনা আমানু লা তুকদ্দিমু বাইনাইয়া দাইল্লা হি অ রসুন লিহি বদাকম্ব ইন আলি পটেন সুবহান আল্লাহ আল্লাহ বলেন যারা বিশ্বাসী বলে দাবি করে খবরদার আল্লাহর দেয়া বিধান আর আমার নবীর দেয়া বিধান এই বিধানগুলাই ফাইনাল এই ফাইনাল কথার পরে মুমিনের কোন কথা থাকতে পারে আল্লাহ যেটা বলেছে আল্লাহ রাসূল যেটা বলেছে সেটাই ফাইনাল আওয়াজ করে বলতে হবে সেটা কি এটা ফাইনাল এরপর আর নতুন কোনো কথা নাই। যখনই বলা হবে আল্লাহ বলেছে রাসূল বলেছে আমরা বলবো আম না। সামিয়া ও আচানা আমরা শুনলাম মানলাম বিশ্বাস করলাম আমাদের পক্ষ থেকে আর দ্বিতীয় কোনো কথা নাই ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন খবরদার আমি আর আমার রাসুল যেটা দিয়েছি সেটাই ফাইনাল অতিরিক্ত বুঝতে যেও না ওভার স্মার্ট শাস্তে চেও না আমি আল্লাহর দেয়া নবীর দেয়া বিধানের সামনে অ্যাডভান্স হতে যেও না কারণ আমি আল্লাহ আর আমার রাসুল যেই নিয়ম দিয়েছি সেটাই ফাইনাল সেটাতেই বরক কোনো মুমিন বান্ধাবান্ধীদের কাছে যখন আল্লাহ র আল্লাহ কথা বলা হয় তাদের কাছে এটাই ফাইনাল ঠেক কি না ওমেখানালি মুখমিনী ওলা মুখমিনা চিনা খাদল্লাহু আরসুলহু আমরান ইয়াক হুন আল আহমুল হে আর চুমিন আমরিহিম মমিন নরনারীর কাছে যখন বলা হবে এটা আল্লাহর কথা আল্লাহ রাসূলের কথা এটাই ফাইনাল এরপরে মুমিনের আর নতুন কোনো চয়েস থাকতে পারে আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাহ জামাতের সাথে আদায় করো এটাই ফাইনাল ঠেকে ঢপ আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও বিশ্বনবী জীবদ্দশায় চোরের হাত কেটে দেখিয়ে দিয়েছেন চুরি করলে হাত কেটে দাও এটাই ফাইনাল ঠিক কি আল্লাহ নিয়ম জারি করেছেন ও নারীরা পর্দা করে ঘর থেকে বের হও এর উপরে কোনো কথা নাই জোরে বলেন ঠিক কি আল্লাহ আইন করে দিয়েছেন রমাদানের উনত্রিশ দিন কিংবা তিরিশ দিন রোজা রাখবা এটাই ফাইনাল এর পরে কোনো কথা নাই জোরে বলেন ঠিক কি যারা সম্পদশালী হয়েছ বছরান্তে আড়াই পার্সেন্ট জাকাত দিবা বিধানটা কার এটাই ফাইনাল এরপরে কোনো কথা আছে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা দিয়েছে এটাই ফাইনাল এটাই সর্বোৎকৃষ্ট এর চেয়ে উৎকৃষ্ট আর ভালো হতে পারে না এটাই শ্রেষ্ঠ এক সাহাবি বলল আসুম উদ্দাহার আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না আরেক সাহাবি বললো আহ নিসা আমি আমার বউয়ের কাছে যাব না আজীবন বৈরাগ্য জীবন জীবনযাপন করব। আরেক সাহাবি বলল বললো কুল্লাহ সারা রাত তাহাজুত পড়বো ঘুমাবো না এই কথা শুনে বিষ্ণনবী রেগে গেলেন বিষ্ণনবী বললেন কে কে বলেছে এই কথা যে সারা বছর রোজা রাখবে সারা রাত তাহাজুত পড়বে স্ত্রীর কাছে যাবে না ওয়া এমনিহ নিশ্চয় আমি তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি আমি বিশ্বনবীর সবচেয়ে বড় মোত্তাকি আমি বিশ্বনবী সবচেয়ে বড় বুজুর্গ আমি বিশ্বনবী সবচেয়ে বড় আল্লাহওয়ালা তো আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে আমি এগারো জন স্ত্রী রেখেছি আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে রাতে তা হাত জুদো পড়ি আবার কিছু অংশ ঘুমাই আমি এত বড় আল্লাওয়ালা হয়ে বছরে কিছু সময় রোজা রাখি মাঝে মাঝে রাখি না তো আমি ব্যালেন্স করে জীবন ধারণের পরে আমার আল্লাহওয়ালা গেরিতে কোনো সমস্যা হয় নাই আমার নবী হতে সমস্যা হয় নাই তোমাদের সমস্যা হলো কেন তোমরা কোত্থেকে এটা শিখেছ আমি বিশ্বনবী যেটা শিখিয়েছি এটাই ফাইনাল এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কাজ আর হতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা ফজরের ফরজ নামাজ করা আওয়াজ করে বলেন বিধানটা কার আপনি যদি বলেন আমি একটু বাড়াইয়ে পড়ব তিন রাগাত পড়ব সব বেশি হবে না কারণ আপনি অ্যাডভান্স হয়েছেন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি খবরদার আল্লাহ আল্লাহ রাসুলের উপর অ্যাডভান্স হয় না রমাদানের রোজা তিরিশটা আপনি যদি বলেন পঁয়ত্রিশটা রাখবো ফেনের ভাইয়েরা রমজানের পরে আরো পাঁচটা যদি একাধারে রাখেন রমজান মনে করে আল্লাহ কবুল করবে কবুল করবে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা বলেছে এটাই ফাইনাল এর চেয়ে বেশি কিছু আর এবাদত করা যাবে এর চেয়ে শ্রেষ্ঠ আবাদত হতে পারে না বিষ্ণু ইসলাম বললেন সারা রাত তাহাজুত পড়লে এটা শ্রেষ্ঠ এবাদত নয় বরং রাতের কিছু অংশ ঘুমাবা কিছু অংশ তাহাজ করবা আয়ামুল বীজের রোজা রাখবা সোম আর বৃহস্পতিবার রোজা রাখবা আরাফার রোজা রাখবা আশুরার রোজা রাখবা সওয়ালের ছয় রোজা রাখবা এর চেয়েও বেশি রাখতে চাইলে একদিন রোজা রাখবা আরেকদিন দিন রাখবা না একদিন রাখবা আর একদিন রাখবা না এর চেয়ে ভালো রোজার হতে পারে হতে পারে আল্লাহর ইসলাম বললেন সেই শ্রেষ্ঠ যে স্ত্রীদের করে করে আবার ইসলামের তাহলে বুঝা গেল আল্লাহর হাবিব তিনি সবচেয়ে বড় মোত্তাকি ফেরিবাসী আওয়াজ করে বলেন তো আমার নবীর চাইতে বড় কি হওয়া যাবে আমার নবীর চাইতে বড় আল্লাহ আল্লাহ হওয়া যাবে নামাজ কেমন করে পড়তে হয় এটা নবী শিখায় গিয়েছেন এর চেয়ে বেশি কিছু করা যাবে জিকির কেমন করে করতে হয় এটা বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন কি বাইরে নতুন জিকির করা যাবে তাহলে জান নাই পন্থায় আল্লাহ এবং আল্লাহ রাসুল যা শিখিয়েছে এটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুলের কথার উপরে আমরা দ্বিতীয় কোনো কথা বলতে চাই না এটা হচ্ছে এক নাম্বার গাইডলাইন সমাজে যদি শান্তি আনতে চান এই গাইডলাইন মানতে হবে বিশ্বাসীদের জন্য দুই নাম্বার গাইডলাইন হচ্ছে লা তারকম ফাউ সাউথ ইন খবরদার ও বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় আপনারা কথা শুনতেছেন মনোযোগ আছে না গেছে বনু তামিম গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব সাহ ইসলাম পরামর্শ করছিলেন সাইদন আবু বকর বললেন আমার মতামত হচ্ছে এই লোকটা নেতা হলে ভালো হয় যোগ্য লোক উমারে ফারুক বললেন না উনি না আবু বকর যেটা বলেছে ওইটা না আমার মনে হয় এই লোকটা নেতা হলে ভালো হয় আবু বকর বললেন না ওমর তুমি বুঝো নাই আমি যারা বলছি সে ভালো ওমরে ফারুক বলে না আবু বকর আমি যাকে বলেছি সে ভালো এরকম মতামত দিতে দিতে তর্ক করতে করতে বিশ্বনবীর গলার চাইতে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গিয়েছে আল্লাহ এটা আরসের উপর থেকে বরদাশ করে নাই আল্লাহ বলেছেন খবরদার লাতর ফাস ফত ফাউক ফাউদিন নাবী নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যেন উঁচু হয়ে না যায় আমার নবীকে আমি তোমাদের বন্ধু বানিয়েছি তোমাদের কাছে রেখেছি তার মানে এই নয় যা মন চায় তাই নবীর সাথে আচরণ করবা ঠিক কিনা কখনো যেন নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের গলার আওয়াজ উঁচু হয়ে যায় তোমাদের জীবনের সব ন্যাক আমল আমি বাতিল করে দেব আল্লাহ দমক দিয়ে বললেন খবরদার لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون بردن سبحان الله الله بلن خبردار امر نبير کنٹر چاہیتے جنو تمہا در کنٹو چو ہوئے আমার হাবিবের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি হয়ে যায় হয়ে যাবে ফলে তোমাদের সব বাতিল করে দিবে কে। হওয়ার পরে কেউ বিষ্ণনবীর সামনে এসে বড় গলায় কথা বলে না আস্তে আস্তে বলে কেমনে বলে ওমরে ফারুক এ আয়াত শুনে এত ভয় পেলেন তিনি বিষ্ণনবীর কাছে কোনো কথা নিয়ে আসলে ফিস ফিস করে বলতেন বিষ্ণনবী শুনতে পেতেন না বলতে নাই ওমর কি বলছো বুঝি নাই জোরে বলো ওমরে ফারুক সাউন্ড বাড়িয়ে জোরে বলতেন বিষ্ণু님이 বলতেন এই কি বলেছ। এদিকে আসো জোরে বলো আমি শুনতে পাচ্ছি না ওমর আরো জোরে বলো ওমরে ফারুক আবার একটু সাউন্ড বাড়ি আবার বলতে আরম্ভ করতেন বিষ্ণু님이 বলতেন আমি শুনতে পাচ্ছি না জোরে বলো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ভয় অন্তحبত আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন খবরদার নবীর কণ্ঠের চাইতে যদি কণ্ঠ উঁচু হয়ে যায় সব ন্যাক আমল বাতিল করে দিবে কে আপনারা যারা হজ উমরা করেছেন হজ আর উমরা করতে পেরেছেন কারা কারা দেখি মাসা যারা করতে পারি নাই আমরা আমাদের কেউ যেন আল্লাহ তালা তৌফিক দান করে আমরা বুড়ি আমিন আমরা যেন কাবার চারপাশে অফ করতে পারি সাফা মারওয়ার জন্য সাই করতে পারি আল্লাহর হাবিব সা ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা সালাতু সালাম পাঠ করতে পারি আওয়াজ করে পড়তে হবে আমিন বিশ্বনবী নাবি ইসলামের কবরের উপরে এই আয়াতটা লেখা যে আয়াত নিয়ে আমি এখন আপনাদের সামনে আলোচনা করছি লা ফ ফো আ তা কুম দেখছেন না হাজি সাহেবরা দেখে আসছেন না আপনি যখন মসজিদে নবমীতে নামাজ পড়বেন আল্লাহর হাবিব সাহ ইসলামের কবর জিয়ারতের জন্য যখন রওনা হবেন সর্বপ্রথম বাম দিকে পড়বে রওদা মিন রিয়া দিল জান্না এই জায়গাটা হলো দুনিয়ার বুকে জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান আপনি হাঁটতে থাকবেন হাঁটতে হাঁটতে রওজা তুমিন রিয়া দিল জান্না পার হওয়ার পরে বাম দিকে পড়বে বিশ্ব নবীর কবর বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়ে কোনো উম্মাদ সহ্য করতে পারে নাকি ধৈর্য ধারণ করতে পারে নাকি আজীবন যেই নবীর কথা শুনলাম আজীবন যেই নবীর হাদিস চর্চা করলাম আজীবন যেই নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে ধারণ করলাম ওই নবী নাকি এই জায়গায় শোয়া ওই নবী নাকি এখানে শুয়ে আছে এটা কল্পনা করলে কোন উম্মাদ ধৈর্য ধারণ করতে পারে কলিজাটা ছিড়ে খান খান হয়ে যায় চিৎকার দিয়ে নবীরে ডাক দিতে মনে চায় কিন্তু আল্লাহ বলেছেন খবরদার কবরের উপরে এই আয়াতটা লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার এটা নবীর দরবার এখানে বড় গলায় চিৎকার চেঁচামেচি করে কোনো আওয়াজ করা যায় না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এই আয়াতের হুকুম আল্লাহর হাবিব সাহা ইসলামের জীবদ্দশা অবস্থায় যেমন ছিল ঠিক এখনও এটারে বলবৎ রেখেছে কে তাই ওইখানে আল্লাহর হাবিব সাহা কবরের সামনে বুক ফেটে কান্না আসে আমার নবী আমার পেয়ারা নবী এখানে পেয়ারা রাসুল শুয়ে আছে এটা জেনেও আমি চিৎকার দিতে পারি না আমি হই করতে পারি না আমি লাফাতে পারি না আমি শুধু চোখের পানি ছেড়ে আমার নবীরে সালাম পাঠাতে পারি ঠিক কিনা এ আয়াতের হুকুম শুধু নবীর ক্ষেত্রেই প্রযোজ্য নয় আব্বা আম্মার ক্ষেত্রেও প্রযোজ্য আব্বা আম্মার সামনে দাঁড়িয়ে বড় গলায় কথা বলা যাবে উস্তাদ আল আসাতেজা যারা আমাদেরকে শিখিয়েছেন তাদের সামনে বড় গলায় কথা বলা যাবে না আধ্যাত্মিক গুরু ইসলামী আন্দোলনের নেতা ধর্মীয় নেতা ওনাদের সামনেও চোখ রাঙিয়ে কথা বলা যাবে না চিল্লায় বলেন ঠিক লা চারফাও আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী আদব নাই সমাজে আদব নাই এজন্য এত মহা সমস্যা তাহলে প্রথম মেসেজ হচ্ছে আল্লাহ আল্লাহর হাবিব যা বলেছেন ওইটাই ফাইনাল ওইটার উপরে কোনো কথা আছে দ্বিতীয় মেসেজ হচ্ছে নবীর দরবারে দাঁড়িয়ে বড় গলায় কথা বলা যাবে তিন নম্বরে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবইন ফাতাবায়্যানু ও বিশ্বাসীরা ইমানদার বান্দারা তোমাদের সামনে যদি কোনো পাপাচারী কোনো ফাসেক যদি কোনো খবর নিয়ে আসে খবরটা বিশ্বাস করার আগে যাচাই করে নিও ফাতাবাইয়ানু ইয়া আনিফাতা সাব্বা তু আনসে হাতিল খবর খবরটা সহিকিনা যাচাই করার দরকার আছে না নাই ইদা যা হুকুম ইন যা হুকুম ফাস হুকুম বিনা বা ইমফাতাবাইয়ানু ফেনীবাসি মনোযোগ দিয়ে শোনেন কেউ যদি কোনো তথ্য নিয়ে আসে খবর নিয়ে আসে শুনেই হুট করে বিশ্বাস করা যাবে না ফেসবুকে প্রায় বিভিন্ন ফেক নিউজ আসে না নাই রুমর গুজব আসে না নাই আমি তখন মালয়েশিয়া হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণেরও দাম বেড়ে গেছে এটা কি সত্য নিউজ না গুজব জোরে বলেন গুজব আসলে কি লবণের দাম বাড়ছিল বাড়ে নাই কিন্তু না জেনেই অনেকে শেয়ার দিস। এই জন্য ফেইসবুকে কোন নিউজ যদি আপনি দেখতে পান শুনতে পান ভেরিফাই জাস্টিফাই দ্য নিউজ মেক ক্রস ডাবল রিগার্ডিং দ্য অথেন্টিসিটি অফ দ্য রিপোর্ট এই রিপোর্টটা সঠিক কিনা না ভেরিফাই করবেন আগে তারপরে শেয়ার মারবেন অনেকে আছে সিলে কান নিয়ে গেছে শুই না সিলের পিছনে দৌড় আগে কি সিলের পেছনে দৌড়াবেন নাকি কানে হাত দিবেন নিউজ একটা দেখলেই শেয়ার দেয়া যাবে কি করবেন যাচাই করবেন ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই দ্য নিউজ ইউ হ্যাভ টু ভেরিফাই দ্য নিউজ আমরা প্রায় নিউজ একটা দেখলেই শেয়ার দেই হয়তো একটা ভুল নিউজ আপনি শেয়ার দিয়েছেন এই ভুল নিউজের কারণে পুরো সমাজের মধ্যে গোলমাল এর দায়বার আপনার কাঁদেই বর্তাবে আওয়াজ করে বলেন ঠিক কিনা এই ভুয়া নিউজগুলোতে আমাদের খুব আগ্রহ ফেসবুক নিজের মন মতো ব্যবহার করা যাবে না প্রায় ফেসবুকে অনেক রুমর পাবেন গুজব অনেক স্ক্যান্ডাল অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তো অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তোর কি হয়েছে তোর সমস্যা কি ওইটা তোর শেয়ার দেয়া লাগবে কেন চিল্লাই বলেন ঠিক কিনা মানুষের দোষ আমরা গোপন করতে পারি না মান সাতারা মুসলিমান সাতারা হল্লাহ হফি দুনিয়া বল আখারা যে অন্যের দোষ দেখে গোপন রাখে তার দোষগুলো গোপন রাখবে কে ওমান কাশাফা মুসলিমান কাশাফা হুল্লাহ হফি দুনিয়া বল আখারা যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয় ওর গোমর কেয়ামতের ময়দানে ফাঁস করে দিবে কে আপনি দশজনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন আল্লাহ লাখো মানুষের সামনে আপনারা ল্যাংটা করে ছেড়ে দিবে লক্ষ্য মানুষের সামনে আপনার গোমর ফাঁস করে দিবে এজন্য খবরদার অন্যের পিছনে লাগা থাকেন না অন্যের দোষ খুঁজেন না দোষ খুঁজবেন নিজের ইন জাআকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবায়ান মুমিন কোন তথ্য কোন সংবাদ কোন রিপোর্ট কিংবা নিউজ শুনলেই বিশ্বাস করে না মুমিন আগে এটাকে যাচাই করে বাছাই করে জাস্টিফাই করে ভেরিফাই করে তারপরে সে বিশ্বাস করে ঠিক কি না আল্লাহ ইসলাম বনুল মুস্তালেকের যুদ্ধে জয়লাভ করলেন বনুল মুস্তালেকের আপনারা কষ্ট হচ্ছে আচ্ছা মেরার বললেন ইয়ারা আল্লাহ আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম কি কি নিয়ম মানতে হবে আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন সালাদ পড়বে জাকাত দিবে উনি বললেন তাহলে জাকাত নেন আল্লাহর হাবিব বললেন না এইতো মাত্র কালিমা পড়ে মুসলমান হলে হাল হাউল এক বছর অতিক্রান্ত হওয়ার পরে জাকাত দিবে আল্লাহর হাবিব সাহ মদিনায় ফিরে আসলেন এক বছর পর আল ওয়ালিদ ইফনে আকবাহ রদিয়াল্লাহু চালান হুকে পাঠালেন যাও বনুল মুস্তালেক এক বছর পূর্ণ হয়েছে জাকাতের সম্পদ নিয়ে আস এদিকে হারিস ইফনে মেরার জাকাতের সম্পদ নিয়ে সৈন্যবাহিনী নিয়ে নবীর দূত আসবে জাকাত কালেকশানের জন্য ওনার জন্য মেহমানদারিতে কোন ঘাটতি না হয় ওয়েল রিসিপশন দেয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে অলি দ্বীপনে অকবা যখন জাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনিল মুস্তালকের ওদিকে যেতে শুরু করেছে এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালেকের লোকেরা ঘোটসাওয়ার বাহিনী দাঁড়ায় আছে এই দৃশ্য দেখে অলিদ্বীপনে অকবা মনে করেছে বনুল মুস্তালক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে আসলে কি হত্যার জন্য দাঁড়ায় আছে কে জন্য দাঁড়ায় আছে

খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক হাজার সৈন্যবাহিনী পাঠিয়ে বললেন যাও বনিল মুস্তালিক করো বনিল মুস্তালিকে অভিযান চালাও আল্লাহ বললেন অভিযান পরে চালান তথ্য যে নিয়ে আসছে ওয়ালিদ এটা সত্য কিনা আগে যাচাই করেন সে যে তথ্য আপনাকে সরবরাহ করেছে তথ্য সঠিক নয় সে ভুয়া তথ্য দিয়েছে সে ভুল বুঝেছে এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আপনি এক হাজার সৈন্যবাহিনী পাঠাবেন না আপনার এক হাজার সৈন্যবাহিনী যে যদি বনিল মুস্তালেককে অ্যাটাক করে তাহলে এই অ্যাটাকে কোনো ক্ষয়ক্ষতি হলে সবটার দায়ভার আপনার কাঁধেই বর্তাবে চিল্লায় বলেন ঠিক আমার নবীকে শেখানোর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে শিখা যাবে না আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই আছে আপনার বন্ধু এসে বললো আরে দোস্ত তুমি এইখানে ভাবির তো দেখলাম বাজারে আরেক লোকের সাথে ঘুরতেস আপনি রেগে মেগে আগুন অফিস থেকে বাসায় যায় বৌরে কিল আইজোমায়ের কাইলো মায়ের এরকম হতে পারে না আপনার বন্ধু হয়তো আপনার আপনার ওয়াইফের মতো আরেকজন মহিলাকে দেখেছে এটা হতে পারে কি পারে না আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন নাই ক্রস চেক করেন নাই না করে আপনি ঝগড়া মারামারি শুরু করে দিয়েছেন ছোট্ট ঝগড়া থেকে বিচ্ছেদের দিকে ডিভোর্সের দিকেও যেতে পারে এরকম আছে না নাই এরকম অনেক ভুরি ভুরি কেস আমাদের কাছে আছে নিউজ যাচাই না করে গুজব আর রুমর যাচাই না করে সিদ্ধান্ত নিয়েছে পরে মাথার মধ্যে চাপড়ায় নিজের কপালে নিজে চাপড়ায় এরকম আছে না নাই তাহলে আল্লাহ চালার দেয়া তিন নাম্বার গাইডলাইন হচ্ছে কোনো তথ্য শুনেই বিশ্বাস করা যাবে না আগে যাচাই করতে হবে আওয়াজ করে বলেন আগে কি করতে হবে যাচাই করতে হবে যাচাই বাছাই ছাড়া আজ থেকে ফেসবুকে আমরা আর কোনো নিউজ শেয়ার দিব দিবেন মনে থাকবে